আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার নিজের হাতে করা কিছু ব্লক প্রিন্টের থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন যে থ্রি পিসটা দেখাচ্ছি সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে, আর আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি ব্লক প্রিন্ট করেছিলাম, লেস বসিয়েছিলাম, সেই সাথে ডলার বসিয়েছিলাম, আঠা দিয়ে বসিয়েছি। আর এর যে ওড়নাটা, ওড়নাটাতে আমি হ্যান্ড প্রিন্ট করেছি আর ব্লক প্রিন্ট করেছি, বেশ গর্জিয়াস করে ওড়নাটা করেছিলাম। আর এবার যে জামাটা দেখাচ্ছি সেটা গত ভিডিওতেই কিন্তু দেখিয়েছি, এই ভিডিও এই জামার টিউটোরিয়ালটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর গলার যে কাজ, এটা হচ্ছে আমার বি স্টিচেস নামে একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, তো সেখানে সব টিউটোরিয়াল দেওয়া আছে। আর ওড়নাটাতেও এটা মোটামুটি ঘন কাজ করেছিলাম। এই যে আমার টিউটোরিয়ালটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, আপনারা চাইলে দেখে আসতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। আর অন্যটাতে আমি হচ্ছে ফুলকারি যে কাজটা সেটার মতো কাজ করার চেষ্টা করেছিলাম, সাদা দিয়ে, তারপরে এটা ডাবল ডাইস দিয়ে করা, ও জামাতেও ডাবল ডাইস দেওয়া, ওড়নাতেও ডাবল ডাইস দিয়ে করা। আর এবার যে জামাটা দেখাচ্ছে এটা হচ্ছে একটু হালকা কালারের, পেস্ট কালারের উপরে। এখানে আমি আলাদা প্যানেল করে তার উপরে ব্লক প্রিন্ট করেছিলাম, তারপর সেটা সেলাই করে জামাতে বসিয়েছি। আর জামার নিচের হাতাতে আমি লেস লাগিয়ে দিয়েছি। আর সালোয়ারে আমি হালকা ব্লক প্রিন্ট করেছি। নর্মালি আমি সালোয়ারে কোনো ব্লক প্রিন্ট করি না, এই জামাটাতে করেছিলাম হালকা করে একটা লাইন লাইন করে সাদা ব্লক প্রিন্ট করেছিলাম। আর এটা আমি রিসেন্ট করেছি, এটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যদি ভালো লাগে আর কি। এটাতেও আমি আলাদা প্যানেল বানিয়ে তারপরে ব্লক প্রিন্ট করেছিলাম ডাবল ডাইস দিয়ে। তো তারপরে এটা বসিয়েছি, বসাই তখনও বসাইনি আর কি যখন দেখাচ্ছি, তারপরে এখন বসিয়ে ফেলেছি, লেস লাগিয়েছিলাম সেই সাথে। আর এটা অনেক আগে আমার করা ব্লক প্রিন্ট, তখন প্রথম দিকে ব্লক প্রিন্ট করেছিলাম, এরকম করে লম্বা লম্বি যেই কুর্তি স্টাইলে ডিজাইনটা করেছিলাম। তো আজকের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ডিটেলস কিন্তু ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল দুইটাতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।